আন্তর্জাতিক মতুয়া গোসাই সম্মেলন অনুষ্ঠিত হল শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি নাট মন্দির। ছাব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি নাট মন্দির থেকে Channel Ananda এর একটি প্রতিবেদন। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের তত্ত্বাবধানে গোসাই পরিষদের পরিচালনায় আজ অনুষ্ঠিত হল আন্তর্জাতিক মতুয়া গোসাই সম্মেলন। বাংলাদেশ, ভারতের নানা রাজ্য থেকে মতুয়া গোসাইরা উপস্থিত হন এই সম্মেলনে। সম্মেলনে মূল বিষয় ও তার রূপরেখা Channel Ananda কে জানান।
মতুয়া ধর্মের প্রবর্তক পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর, জগৎ জননী শান্তি মাতা সত্যভামা মাকে স্মরণ করি আমরা বিশ্বের সমস্ত সাধু গোসাই পাগল হরিভক্তের মিলন মেলা আন্তর্জাতিক মতুয়া গোসাই সম্মেলন দু হাজার পঁচিশ শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আন্তর্জাতিক মতুয়া গোসাই সম্মেলন বাবা শান্তনু ঠাকুর মহাশয়ের নির্দেশ ও অনুপ্রেরণায় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ব্যবস্থাপনায় অল ইন্ডিয়া মতুয়া গোসাই পরিষদের পরিচালনায় আজকে অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই সম্মেলনের মূল উদ্দেশ্য বাবা হরিগুরুচাঁদ ঠাকুরের মতুয়া ধর্মের যে আদর্শ নির্যাস, সেই নির্যাসকে অবলম্বন করে মতুয়া বিধান তৈরির প্রাথমিক ধাপ আজকে আমরা উত্তীর্ণ হব। সারা দেশ তথা দেশের বাইরের বিভিন্ন রাষ্ট্র থেকে সাধু গোসাই পাগল আসবেন। প্রত্যেকের মতামত আজকে গৃহীত হবে। প্রত্যেকের মতামত গৃহীত হওয়ার পরে সেই মতামতের নির্যাস নিয়ে আগামী দিনে তৈরি হবে মতুয়া আকর বিধান, যার উপর ভিত করে সারা বিশ্বের প্রায় দশ কোটি মতুয়া তাদের পূজা পার্বণ, গৃহপ্রবেশ, শ্রদ্ধানুষ্ঠান, বিবাহ, ঘট স্থাপন, অন্নপ্রাশন, এই সমস্ত কাজ মতুয়া বিধানের উপর করবে। তার দিক নির্দেশনার লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
আপনার নামটা যদি দর্শক বন্ধুদের জানান।
আমি অনিমেষ বালা, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক।
হরিবল হরিবল। দূর দূর প্রান্ত থেকে সমস্ত সাধু গোসাই পাগল যারা আছেন।
সম্মানীয় সাধারণ সম্পাদক ভরত গোসাই মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি।
জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ।